নমস্কার, সুপ্রভাত, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে আমি পিউ রয়েছি। আসা যাক বিস্তারিত খবরের দিকে। বাংলার ভোটার তালিকা এত এত গরমিল, আর সেখানে এবার নির্বাচন কমিশন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। দুজন ERO এবং একই সঙ্গে দুজন AERO কে সাসপেন্ড করেছে এবং সেক্ষেত্রে এদের যদি দোষ প্রমাণিত হয় তাহলে জরিমানা এবং সাজা পর্যন্ত হতে পারে, এমনটাই জানা যাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে।
বিহারে এসআইআর এর পরেই বাদ পড়েছে প্রায় ৬৫ লক্ষ নাম। তারপর থেকেই আতঙ্কে ভুগছে রাজ্যের শাসক দল।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন, আমসা মাদল আছে এখানে, ঢোল আছে, ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
তৃণমূল নেত্রী বারংবার এভাবেই এসআইআর এর বিরোধিতা করেছেন। এরই মাঝে রাজ্যের নির্বাচন কমিশনের হাতেও এসেছে একাধিক গরমিলের তথ্য। সামনে এসেছে ময়না ও রাজারহাটের voter তালিকার অসংখ্য কাল্পনিক ভোটারের নাম। তারপরেই দুজন ERO এবং দুজন AERO কে সাসপেন্ড করল নির্বাচন কমিশন।
যদি মনে করে তৃণমূলের দলদাস হিসেবে এই মুহূর্তে ভারত সরকার যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনাগুলো ঘেঁটে দিতে চায়, তাহলে সে ভারত রাষ্ট্রের বিরুদ্ধে এই মুহূর্তে কাজে লিপ্ত আছে। কোনো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের কোনো অফিসার যদি এই কাজটা করেন সেটা অন্যায় শুধু নয়, নির্দিষ্টভাবে লেখা হয়েছে ক্রিমিনাল মিসকন্ডাক্ট, অপরাধমূলক ষড়যন্ত্র এবং অপরাধমূলক অন্যায় করা হয়েছে।
এখানেই শেষ নয়, এবার নো মার্সি মুডে জাতীয় নির্বাচন কমিশন। বেনিয়মের পুনরাবৃত্তি রুখতে কঠোর ব্যবস্থার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। বাংলার অনুপ্রবেশের সমস্যা নতুন নয়, বাম আমল থেকে তৃণমূল। বাংলা যেন বাংলাদেশিদের মামাবাড়িতে পরিণত হয়েছে। আর বাংলায় ঢুকে টাকা ফেললেই voter থেকে আধার সবই হাতের মুঠোয়। voter তালিকা থেকে সেই বেনজল সরানোর উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিজেপি।
বাংলাদেশিদের সবচেয়ে বড় এজেন্টের নাম মমতা ব্যানার্জি। দার্জিলিং থেকে সুন্দরবন অব্দি ছুটে বেড়াচ্ছেন এদের জন্যই। কিসের জন্য? যে এদের যাতে voter লিস্ট থেকে নাম বাদ দেওয়া যায়। দায়িত্বশীল এজেন্ট।
কখনো তালিকায় মৃত voter তো কখনো কাল্পনিক voter, আর এতে জড়িত রাজ্যের সরকারি কর্মীরাই। বীরভূমের প্রকাশ্য মঞ্চ থেকে প্রচ্ছন্ন হুমকি দিয়ে এই ভোট ব্যাংককে কি বাঁচাতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।